চার মাত্রা বাজাই, চার মাত্রার তেহাই, যে বেদম একটি তেহাই হবে ধাতি ধা ধাতি ধা ধাতি এটুকুন। তো দেখুন, ধাতি ধা ধাতি ধা ধাতি ধা, এই হচ্ছে চার মাত্রার তেহাই। তো কোথায় প্রয়োগ করব, কার সঙ্গে, কোন তালের সঙ্গে প্রয়োগ করব? যদি আমি কাহারবা তালের সঙ্গে প্রয়োগ করি তাহলে আমাকে বাজাতে হবে ধা ধিন না ধিন না তিন না না তে টে। ঠিক আমি তালের এই গতিটা নিলাম, তালের এই গতিটা নিয়ে আমি এর সঙ্গে ঠিক চার মাত্রা বাজাবো, যে ধা ধিন না ধিন না তিন না না তে টে। এক আবর্তন আগে বাজাচ্ছি যে ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন না ধিন ধাতি ধা ধাতি ধা ধাতি ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন না ধিন ধাতি ধা ধাতি ধা ধাতি ধা। প্রথম আবর্তন বাজানোর পরে দ্বিতীয় আবর্তনের ঠিক আমি চার মাত্রা বাজাচ্ছি। চার মাত্রা বাজানোর পর পঞ্চম মাত্রা থেকে চার মাত্রার বেদম তেহাই হবে। দেখুন, ধা ধিন না ধিন না তিন না না তে ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা। এটি কাহারবা তাল। কাহারবা তালের নানা রকম ঠেকা আছে, যেমন কাহারবা তাল এই ঠেকাটি অনেক সময় দেখা যায় রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে বাজানো হয়। ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা, ঠিক এই ঠেকাটি। তো আমি এই ঠেকার সঙ্গে কাহারবা তালের চার মাত্রা, প্রথমে আট মাত্রা তাল বাজাবো, এরপর চার মাত্রা কাহারবা তালের অর্ধেক বাজানোর পরে ঠিক পাঁচ মাত্রা থেকে আমি তেহাইটি শুরু করব। দেখুন, ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন না ধিন না তিন না না তে ধা ধিন না ধিন ধা তি ধা ধা তি ধা ধা তি ধা ধিন না ধিন না তিন না না তে তে ধা ধিন না ধিন ধা তি ধা ধা তি ধা ধা তি ধা ধিন না ধিন না তিন না না তে তে ধা ধিন না ধিন ধা তি ধা ধা তি ধা ধা তি ধা। তো এভাবে চার মাত্রা তেহাই বাজানো যেতে পারে।